সম্প্রতি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদে নিয়োগ প্রদান দেওয়া হবে সেই পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রকৃত বাংলাদেশি নাগরিকরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সো আজকের এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে সার্কুলারের যে পদ সেটি হচ্ছে গাড়ি চালক। এই পদে ৬৭ জনকে নিয়োগ প্রদান করা হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এই পদের ১৬তম গ্রেডের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং গ্রেড ১৫ এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এবং এই পদে যারা ৩রা জানুয়ারি ২০১৮ সালে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই পদটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন আপনার ইউনিয়ন পরিষদ ডিজিটাল সেন্টার থেকে অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র গ্রহণ চলবে ১৪ই অক্টোবর থেকে ৩ই নভেম্বর পর্যন্ত। অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ ১০০ টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। এরপরে মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ লিখিত পরীক্ষায় কৃতকার্য হওয়ার পর মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র প্রদর্শন করতে হবে, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র, ইউনিয়ন পরিষদের থেকে নাগরিকত্ব সনদপত্র, কোটার ক্ষেত্রে কোটার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। এছাড়া যারা সরকারি বা আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদনপত্র দাখিল করতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই ১৩ই অক্টোবর থেকে ন্যূনতম ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আরও বেশ কতগুলো শর্তাবলী এখানে আছে যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন এবং কোনো প্রকার সমস্যা হলে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখান থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।